আসসালামু আলাইকুম। 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMS সফটওয়্যারের মাধ্যমে আগামী 2 জানুয়ারি 2025 তারিখ হতে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্রে পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষর সহ আজ 11 ডিসেম্বর 2024 তারিখ বিকেল 4টায় প্রকাশ করা হবে। সংশ্লিষ্ট সকল কলেজ কর্তৃপক্ষকে প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট নিয়ে প্রবেশপত্রের নির্ধারিত স্থানে অধ্যক্ষের সিল সহ স্বাক্ষর প্রদান করে পরীক্ষার্থীদের নিকট বিতরণ করতে হবে। প্রবেশপত্র বিতরণের সময় অবশ্যই প্রবেশপত্রের ছবির সাথে পরীক্ষার্থীর চেহারা মিলিয়ে নিতে হবে এবং রেজিস্ট্রেশন ও রোল নম্বর সঠিক আছে কিনা যাচাই করে প্রবেশপত্র বিতরণের ব্যবস্থা নিতে হবে। উল্লেখ্য, কোনো বৈধ পরীক্ষার্থীদের প্রবেশপত্র পাওয়া না গেলে বা প্রবেশপত্র কোনো প্রকার ভুল ত্রুটি দৃষ্টিগোচর হয়, তাহলে 24 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে অধ্যক্ষের সুপারিশ সহ পরীক্ষা নিয়ন্ত্রক জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর আবেদন করে সংশোধন করে নিতে হবে। বিশেষ দ্রষ্টব্য, রোল বিবরণ ও হাজিরা sheet examination management system EMS software college panel থেকে ডাউনলোড করে প্রিন্ট কপি নির্ধারিত কেন্দ্রে সরবরাহের ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ এই যে অ্যাডমিট কার্ডটা প্রকাশ করা হয়েছে, এখানে কলেজ কর্তৃপক্ষের কাজ, এখানে স্টুডেন্টের কোনো কাজ নেই। শুধু কলেজ কর্তৃপক্ষ যেদিন ডেট দিবে বা বিতরণের নোটিশ দিবে, সেদিন গিয়ে আপনি সংগ্রহ করে নিতে হবে। আপনার ছবি, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এগুলো মিলিয়ে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা।